আমাদের গেমের ভিতরে অনেক প্রো প্লেয়ার আছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা অনেকে ভালোভাবে ওয়াল মারতে পারি না। ওয়াল মারতে না পারার কারণে আমাদের সাথে এমনটা হয়।
এ সামনে প্লেয়ার আসতেছে, ওয়াল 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 ওয়াল। আরে এই গাঞ্জির থেকে গান্ধিস থেকে আমার গুস্তি মারি।
কাস্টমের ভিতরে আমরা যদি ওয়াল ঠিকভাবে না মারি তাহলে কিন্তু আমরা নক হয়ে যাব। তোমরা সবাই ভালো করে এটা জানো। তো অনেকে আছে ওয়াল দিয়ে খেলে।
আমার কাছে দাও, আমি মারি।
আমার কাছে দিলে ওয়াল দিয়ে তোমার মাথা ফাটা দিব।
আরে ভাই, আমি এই খেলার কথা বলতেছি না। তো বাইরের দেশের অনেক প্লেয়ার আছে যারা ওয়াল দিয়ে অনেক মারাত্মক খেলে। তো এমনই একটা প্লেয়ার জেরক্স এফ দেখতে পাচ্ছ, কোন দেশেই বোতল খায় আসে, তারপরে এদের ওয়ালের মুভমেন্ট এমনভাবে দেখায়, তো ওদের হ্যান্ড ক্যামটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। অনেক টিকটকাররাও কিন্তু এই ধরনের ওয়াল মারে থাকে। তো ভিডিওতে 4 ধরনের ওয়াল মারার ট্রিক্স দেখাবো, যেগুলো ব্যবহার করলে সিগমা লেভেলের ওয়াল মারা প্লেয়ার হয়ে যাবে, যার মাধ্যমে তোমরা তোমাদের গেম প্লেকে অনেক ভালো করতে পারবা। আর 3 এবং 4 নাম্বার অনেক ভালো ভালো প্লেয়াররাও কিন্তু জানে না। আমাদের যে 1 নাম্বার ওয়াল মারার স্টাইলটা আছে সেটা আমরা দেখছিলাম এনজি ম্যাডম্যাক্স থেকে। তো এনজি ম্যাডম্যাক্স এরকম ওয়াল মারে, আর যে ওয়ালটাকে আমরা টর্নেডো ওয়াল বলে থাকি, তো এই টর্নেডো ওয়াল এমনভাবে তোমরা মারবা যাতে ইনিমির মাথা ঘুরতে থাকে, এবং ইনিমির মাথা ঘোরার কারণে ইনিমি কিন্তু তোমাকে ধরতে পারবে না, মারতেও পারবে না। এছাড়াও ইনিমিকে ওরসেলান খাওয়ানো লাগতে পারে, কারণ ইনিমির মাথা ঘুরতে থাকবে এবং তাকে 2 দিনের রেস্টও করাইতে হবে। টু ফিঙ্গার প্লেয়াররাও এটা করতে পারো, জয়স্টিক ধরে ধরে তোমরাও এরকমভাবে করতে পারো। তো এই প্রসেসটা একবারে সহজ, তোমাদের আমি দেখাই দিই কীভাবে এটা করতে হবে। তো প্রথমে তোমরা কী করবা, ওয়ালটা হাতে নেবো, ওয়ালটা হাতে নেওয়ার পরে লাফ দিয়ে দিবা। লাফ দেওয়ার পরে তোমরা স্ক্রিনটাকে 360 ডিগ্রি ঘুরে বা 360 ডিগ্রি ঘুরানো অবস্থায় অনেকগুলো ওয়াল ফালা দিবা, ঠিক আছে গাইস, তোমাদের পিছনের দিকে, কারণ এনিমি যেদিকে থাকবে ওইদিকে ওয়াল ফালা দিবা, তারপরে আবার দৌড় দিতে থাকবা। তো দেখতে পাচ্ছ আমি এখানে ওয়াল ফালাতেছি, তারপরে দৌড় দিতেছি। তো এরকম লাফ দিয়ে লাফ দিয়ে ওয়াল ফালাতে পারবা। এছাড়াও তোমরা এখানে জয়স্টিক দিয়ে যারা টু ফিঙ্গার প্লেয়ার আছো তারা জয়স্টিকটা ধরে ধরেও কিন্তু ওয়াল ফালাতে পারো, কারণ তাদেরকে একটু কষ্ট হয় সেটিংটা ঘুরাইতে। তো দেখতে পাচ্ছ তো আমি জয়স্টিক দিয়েও দিয়েও কিন্তু ওয়াল ফালাইতেছি। তো এভাবে তোমরা ইজিলি টর্নেডো ওয়ালটা মারতে পারবা। আর এখান থেকে তোমরা তোমাদের যে সেন্সিটিভিটি আছে সেটা সবসময় 100-এর উপরে রাখবা, কারণ সেন্সি কম থাকলে কিন্তু আমাদের স্ক্রিনটা ঘুরাইতে সমস্যা হয়। এছাড়াও তোমরা কি করতে পারো, তোমাদের সেন্সিটিভিটিকে 200 করে দিতে পারবো তোমাদের সুবিধার্থে। 2 নম্বর যে ওয়াল মারার স্টাইলটা আছে সেটা হচ্ছে সেট আপ ওয়াল, যেটা আমাদের দেখাইছিল জেরক্স এফ এ। আর এটা তোমরা ভিডিওর প্রথমও দেখছিলা, সেট আপ ওয়াল বা স্পিনার ওয়ালও বলে থাকে। এই ওয়ালটা অনেক সহজ। এই ওয়ালটা মারার সুবিধা হচ্ছে তোমরা সামনাসামনি ওয়াল মারতে পারবে এবং বসে ওয়াল মারতে পারবে। এর জন্য তোমাদের যে বসার বাটন আছে, বসার বাটনের উপরে কিন্তু তোমার পুরোপুরি হাত থাকতে পারে। বসার বাটন তোমরা এখানে রাখতে পারো, ওইখানে রাখতে পারো, সমস্যা নাই। কিন্তু বসার বাটনের মধ্যে তোমাদের পুরোপুরি কন্ট্রোল থাকতে হবে, যে বসার বাটন চাপ দিতে হবে। অনেকে আছে কি বসার বাটনটা কিন্তু এতটা ব্যবহার করে না, তো এর জন্য তোমাদের বসার বাটনটা অবশ্যই ভালোভাবে ব্যবহার করতে হবে। তো এটা মারার জন্য তোমরা প্রথমে ফায়ার করবে, ফায়ার করার পরে বসে যাবে, বসে যাবে ওয়ালটা ফালাইবা, তারপরে আবার স্ক্রিনটাতে ঘুরাই দিবা, ঠিক আছে গাইস। তো এইভাবে ঘুরানো অবস্থায় তোমরা তোমাদের গানটা হাতে নিয়ে নিবা এবং প্রতিবারে তোমরা এরকম সেট আপ ওয়াল মারতে পারবে। দেখতে পাচ্ছ আমি কীভাবে সেট আপ ওয়ালগুলো লাগাইতেছি, প্রত্যেকবারে বারে কিন্তু লাগতেছে। তো 3 নম্বর যে ট্রিক্সটা আছে এটা হচ্ছে আমাদের, তো এটা হচ্ছে আমাদের রুকে ফেপ আছে। রুকে ফেপ যে প্লেয়ার তোমরা অনেকে চিনে থাকবা, তার থেকে আমরা দেখছিলাম। সেটা হচ্ছে দেখতে পাচ্ছ আমি ওয়াল মারে কীভাবে ওয়ালটা মারতেছি। আর এটা তোমরা সম্পূর্ণ মোবাইলে করতে পারবা, ও কিন্তু পিসিতে খেলে, তোমরা তোমাদের হাতে থাকা মোবাইলটার মাধ্যমে পিসির মতো যে ওয়ালের লুকটা আছে ওই লুকটাও বানাইতে পারবা। দেখতে পাচ্ছ আমি কীভাবে মারতেছি। তো এটার জন্য প্রথমে তোমরা ফায়ার করবা, ফায়ার করার সাথে সাথে এবারে বসে ওয়ালটা মারবা, ওয়াল মারার পর সাথে সাথে আবার লাফ দিয়ে দিবা, ঠিক আছে গাইস। তো বসে ওয়াল মারা আবার লাফ দিয়ে দিবা, নিয়ে আবার তারপরে হাতে গানটা দিয়ে নিবা। তো এরকম দেখতে পাচ্ছ কি সুন্দর একটা লুক দেয়।
তো এছাড়া তোমাদের এখানে জয়স্টিক আছে, জয়স্টিকটা ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে তোমাদের এই লুকটা দেওয়ার জন্য তোমাদের ওয়ালটা মারে তারপরে জয়স্টিকটা ধরে এইভাবে তোমরা ঘুরে ঘুরে ওয়ালটা মারতে পারবা, তাহলে তোমাদের পুরো রুকে স্টাইলে ওয়াল হবে, ঠিক আছে গাইস। তো অনেকে আছে তারা টু ফিঙ্গার প্লেয়ার, তো টু ফিঙ্গার প্লেয়াররা কী করবে, তোমরা জাম্প বাটনটা যদি ছাপ দিতে না পারো তাহলে তোমরা এরকম জাম্প না দিয়ে দিয়ে কিন্তু এরকম ওয়াল মারতে পারবা। তো তাড়াতাড়ি যত তাড়াতাড়ি করবা তত তাড়াতাড়ি তোমরা এরকম একটা ভালো একটা লুক দেখতে পারবা। 4 নম্বর যে ওয়াল মারার স্টাইলটা আছে সেটা আমরা দেখতেছিলাম 4 প্লাগ FF থেকে। তো 4 প্লাগ FF ইউটিউবাররা অনেকে হয়তো ছিল। তো এই ওয়াল মারা স্টাইলটা তোমরা গেম প্লে দেখে বুঝে যাইতেছে এটা কী ধরনের স্টাইল। এটা হচ্ছে আমাদের ফ্লাই ওয়াল, অনেকে এই জিনিসটা জানো, ফ্লাই ওয়াল বলে এটাকে। তো অনেকে টিকটকে অথবা ইউটিউব শর্টসের মধ্যে এরকম ওয়াল মারে ভিডিও বানায় থাকে। আর এইভাবে ওয়াল মারা অবস্থায় তোমরা যদি এনিমিরে হেডশট মারো, ওই হেডশটটাও দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো দেখতে পাচ্ছ আমি এখানে কীভাবে ওয়াল মারতেছি ফ্লাই ওয়ালটা। তো এখানে আমি যদি হেডশটটা মারি হেডশটটা অনেক সুন্দর দেখা যায়। তো এই প্রসেসটা একবারে সহজ, জাস্ট তোমরা একটু খেয়াল করলে হবে। তো এটা করার জন্য প্রথমে তোমরা কী করবা, লাফ দিয়ে দিবা। লাফ দেওয়ার পরে ফায়ার করবা এনিমিরে, এনিমিরে ফায়ার করার পরে সাথে সাথে ওয়ালটা হাতে নিবা। ওয়ালটা হাতে নেওয়ার পরে মাটিতে পা পড়ার আগে ওয়ালটা কিন্তু দিয়ে দিবা, মানে হচ্ছে তোমাদের ক্যারেক্টারটা মাটিতে ফালার আগে তোমরা কিন্তু ওয়ালটা বানায় দিতে হবে, ঠিক আছে গাইস। এবার অনেকের একটা প্রশ্ন থাকে যে ভাই ফ্লাই ওয়াল তো এখানে আমাদের এখানে দেখায় না, তো আমার এখানে গেমটার ভিতরে দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু ফ্লাই ওয়াল এতটা সুন্দর দেখাইতেছে না, কিন্তু তোমার গেম প্লেটা যদি অবজার্ভ থেকে দেখা হয়, তোমার স্ক্রিন রেকর্ড থেকে দেখা হয়, অথবা তোমার যে এনিমি থাকবে এনিমি যদি দেখে তোমার এই গেম প্লেটা, তো তারা দেখে অনেকে অবাক হয়ে যাবো। তো আজকের ভিডিওতে আমাদের যে ওয়াল মারার ট্রিক্সগুলো ছিল, এখান থেকে তোমাদের কোন ওয়াল মারার স্টাইলটা মজা লাগছে তোমরা কমেন্ট করতে পারো। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা, তাহলে তোমাদের জন্য এমন কন্টেন্ট আমি বানাইতে আর একটু সুবিধা পাবো।